মাঠে কিন্তু মাঝ মাঠে পরিচালনা করছে জেপি এবং সুন্দর চোখ রেখে কিন্তু খেলা উপভোগ করে। আমাদের দর্শক মন্ডলী, আমি ধন্যবাদ জানাবো সকল দর্শক ভাইদের এবং আমাদের দর্শক মন্ডলী, আপনার অত্যন্ত ভদ্রভাবে কিন্তু খেলা উপভোগ করছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ এবং আন্তরিকতা।
খেলছিল বড় মাঠ।
আমাদের দর্শক মন্ডলী, আপনারা তাকিয়ে দেখেন এখানে যে রক্ষা ফুটবল ময়দানের মাঝ বরাবর আসমানের দিকে তাকিয়ে দেখেন কতগুলো চাতক পাখি কিন্তু ডানা না নাড়িয়ে সুন্দরভাবে এই খেলা উপভোগ করছে। এর জন্য আপনারা কিন্তু সে চাতক পাখির মতো তাকিয়ে এই খেলা দেখছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। না জানিয়ে মনে পাচ্ছি না। একথা যখন বলছিলাম, আমি ধারাভাষ্যে আবারও কাছে নেব 1 নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার ভাই আমিরুল ইসলামকে।
ধন্যবাদ। আমাদের একজন যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি আমাদের ধারাভাষ্যকার সালাম ভাইকে। এবং আজকের খেলা, প্রথমার্ধের খেলা আপনারা জানেন ইতিমধ্যে শেষ হয়েছে, এখনই আবার খেলা শুরু হবে। তার মধ্য দিয়ে আমি আপনাদের দু একটি মেসেজ দিতে চাই, সেটি হলো যে আমাদের দর্শক মণ্ডলী, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেডিকেল টিম এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব সর্দার সৌরভ ইসলাম, সভাপতি জালালপুর ইউনিয়ন বিএনপি। এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই খেলায় উপস্থিত হয়েছেন 11 নম্বর জালালপুর ইউনিয়নের সিনিয়র সহ সভাপতি ডাক্তার আমিরুল ইসলাম, তাকেও আয়োজক কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন ওয়ার্ড থেকে যে সমস্ত সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক আমাদের মাঝে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সহযোগী যুবদল, এই যুবদলের সদস্য সচিব সহ এই এলাকার যুবদলের অত্যন্ত দায়িত্ব পালন করতে অত্যন্ত পরিশ্রম তারা করেন হাবিবুর রহমান, তারপর সুমন গাজী, মনিরুল গাজী সহ অনেক নাম।
আলামী সদস্য সচিব এবং সার্বিকভাবে এই মাঠে যারা আমাদের অবগতভাবে সহযোগিতা করেন, বিশেষ করে এই রথখোলা ক্রীড়া প্রতিষ্ঠানের ইয়ং জেনারেশনের মধ্যে একজন অন্যতম সভাপতি ক্রীড়া প্রতিষ্ঠানের আর কে আলামিন মোড়ল এবং শঙ্কর দেবনাথ, ইমরান সহ আরো তার সঙ্গে যে সমস্ত ছেলেরা রয়েছে, আমি তাদেরকে আয়োজক কমিটির আহ্বায়ক হিসাবে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। বল বল, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই খেলায় যে সমস্ত ভাইরা আমাদের সঙ্গে সহযোগিতা করছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমাদের এই মাঠে বিশেষ করে সাংবাদিকবৃন্দ, তারা প্রেস ক্লাব থেকে সেলিম ভাই সহ আরো সাংবাদিক বৃন্দ আমাদের মাঝে আসছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি ১ নম্বর জালালপুর ইউনিয়নের ছাত্র দল নেতৃবৃন্দকে। আমি ধন্যবাদ জানাচ্ছি জালালপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সকল অঙ্গ সংগঠনের সকলের সহযোগিতা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই খেলায় প্রতিনিয়ত ব্যক্তিগতভাবে পানি দিয়ে সেবা করছেন, সে চারের পানি আমাদেরকে ফিরে বলেছে, আমাদের যতদিন আপনাদের খেলা চলবে যত পানি লাগবে চারের পানি। আমাদের একজন খোকন নামে একটি ছেলে, সে রীতিমতো প্রতিদিন পানি দিয়ে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাচ্ছি যারা অর্থ দিয়ে আমাদেরকে এই খেলায় সহযোগিতা করছেন তাদেরকেও, কারণ আপনারা জানেন অনেক বড় খেলা, একটি ঐতিহাসিক খেলা, যা ইতিপূর্বে জালালপুর ইউনিয়নের রথখোলা মাঠে কোনো সময় হয় নাই। যে কারণে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি আরেকটি অনুরোধ আপনাদের কাছে রাখবো, সেটি হচ্ছে এই খেলা দেখেন এবং ভাগ্য পরীক্ষা করেন। আপনি পাইলেও পাইয়ে যেতে পারেন। এই খেলায় যেরকম রানার্স আপের মোটরসাইকেল রয়েছে, চ্যাম্পিয়নের মোটরসাইকেল রয়েছে এবং কুপন লটারিতেও একটি মোটরসাইকেল রয়েছে। অতএব আপনারা 30 টাকা দিয়ে কুপন ক্রয় করবেন। খেলার শেষের দিন আপনার ভাগ্য পরীক্ষা নিশ্চিত করুন, আপনি পাইলে পেয়ে যেতে পারেন একটি মোটরসাইকেল, ফ্রিজ সহ মোট 100টি পুরস্কার। আপনারা আর দেরি করবেন না, প্রত্যেকেই খেলা দেখার সাথে সাথে কুপন ক্রয় করার চেষ্টা করবেন। ধন্যবাদ। আমি এ পর্যায়ে ধারাভাষ্যকার মাস্টার এরুল রহমান সাহেবকে তার ধারাভাষ্যে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জনাব আনারুল ইসলাম। ধন্যবাদ পরিষদের আহ্বায়ক এবং ইউপি সদস্য এবং আমাদের একজন প্রিয় মিনি ইতিমধ্যে ধারণ করেছেন ক্রীড়া ধারাভাষ্যকার।
হ্যাঁ গোল এই সাইড এটা হোক, টাইব্রেকার টেকার দেখ মজা লাগবে না।
আগামীতে আমরা তাকে ফুল স্টেজে ধারাভাষ্য হিসেবে দেখতে পাবো আশা করছি।
একবার এক পিসই খেলা হয়ে যাচ্ছে।
চমৎকার খেলা চলছে, 1-0 সে ব্যবধান ফার্স্ট হাফের। টোলনা স্পোর্টিং ক্লাব রাজার দেওয়া সে একমাত্র গোলে কিন্তু এখনো সেকেন্ড হাফের খেলা চলছে। আবার পাল্টা আক্রমণে গোল পরিশোধের জন্য মরিয়া সাইফুল বল পেয়েছেন, কাকে দিবেন পথ খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। বল চলে গেল ও পাশে সেই আজমল, আন্দুলের আজমল, অত্যন্ত রক্ষণভাগের বিশ্বস্ত কি নাম আজমল, তার পাশ দিয়ে বল চলে গেল মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক, সেই সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি জালালপুর ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদল, যারা প্রাণবন্ত করে রেখেছেন এই টুর্নামেন্ট, সার্বিক হেল্প করছেন। যুবদলের সদস্য সচিব জালালপুর ইউনিয়নের মোহাম্মদ আলামিন ফকির, অসংখ্য ধন্যবাদ। যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনিরুজ্জামান মনির, হাবিবুর রহমান সজীব রয়েছেন। যুবদল 1 নম্বর সভাপতি মোহাম্মদ সুমন গাজী, সাধারণ সম্পাদক ইদ্রিস গাজী, 2 নম্বর যুবদলের সংগ্রামী সভাপতি রিপন গাজী এবং আরো অনেকে যারা রয়েছেন। কীভাবে মারল প্রয়োজন কিন্তু এই মুহূর্তে গতিময় ফুটবল, গতি না হলে সে 1-0 থেকে একে একে যেতে হলে কিন্তু একটা গতিময় গোল দরকার। উভয় দল আজকে দারুণ ফুটবল খেলছে। সুপ্রিয় দর্শক, চেয়ারম্যান কাপ ডাবল মোটরসাইকেল এই কানাডিয়ার মাঠে দক্ষতার মাঠে প্রথমবারের মতো এই 5 আগস্টের পর একদম ডাইরেক্ট ডাবল মোটরসাইকেল। অনেকদিন ধরে আমরা শুনছিলাম যেখানে খেলা হবে, কিন্তু সেই খেলা যে ডাবল মোটরসাইকেল হবে এটা কেউ কল্পনা করেনি। দুটি মোটরসাইকেলের দাম কমপক্ষে 2.5 লক্ষ টাকা, বুঝতে পারছেন সম্মানিত এই ইউনিয়নের কর্ণধার। এবং আবারও নাম্বার 11 বাঁধন একদম মিস করলেন। অনেকে ভেবেছিলেন অফসাইড হবে, কিন্তু না, দারুণ পারফেক্ট হয়েছে, এগিয়ে গিয়েছিলেন এবং শেষ করতে পারলেন না। একটা গোল মিস করলো, নিশ্চিত গোল মিস করলো এই খুলনা স্পোর্টিং ক্লাব। 1900 লিড পেয়ে যেতে পারত। যার ধন্যবাদ জানাচ্ছি জননন্দিত জনপ্রিয় চেয়ারম্যান এই মহিদুল হক কিন্তু মহোদয়। এবং
ও ওয়াক্তি শর্ট ছিল, না না কাছে লেগে
কিন্তু শট ঠিকঠাক নিতে পারছিলেন না। এবার কিন্তু তিনি ভাবছিলেন যে আজকে শট দরকার, যে শট একটা গোল হতে পারে। শটটাও নিচ্ছিলেন, কিন্তু গোলমুখে কিন্তু আছেন ডালিম, তুখোড় একজন গোলকিপার ডালিম আজকে রক্ষণ ভাগ সময় দিচ্ছেন। তার সঙ্গে আজকে আমরা দেখতে পাচ্ছি ইমরান এবং বিবেক, সাধারণ বিভাগ খেলেন বিবেক, ইমরান তুখোড় একজন প্লেয়ার। আবারও কিন্তু রাইট উইঙ্গে আক্রমণের চেষ্টা ইমরান, একদম দারুণ শট ইমরানের, মাঝ মাঠে অনেক সময় গোল দেন ইমরান, সেই ইমরান ক্লিয়ার করে দিলেন। আমির হোসেন জিকু তরুণ গোলকিপার, নিজেকে এখনো সেই একটি গোলের হজম তিনি কিছু বুঝতে পারছে না। রাসেল বাড়িয়েছেন চমৎকার পুশ, ওখানে দাঁড়িয়ে আছেন সাব্বির, কিন্তু বিবেক ক্লিয়ার করলেন। মার্সেলের সে রাজা, ফার্স্ট গোলদাতা রাজা, সেখান থেকে পালিয়েছেন বাদলের কাছে, কিন্তু না, রাসেল চলে আসলেন, গোল বাড়াচ্ছেন এই মুহূর্তে কিন্তু সোনার কাছা পথ বাড়াচ্ছে তারা, কারণ উপায় নাই, গোল পরিশোধ করতে হবে। রক্ষণ ভাগ থেকে বল পেয়েছেন মাহফুজ, সেখান থেকে সাইফুল, সাইফুল থেকে লিটন, না লং পাস, উদ্দেশ্য সাব্বির, কিন্তু ওখানে নিশ্চিত ক্লিয়ার করে দেবেন বিবেক, এবং বিবেক ক্লিয়ার করে দেবেন। ধন্যবাদ জানাচ্ছি এই জালালপুর ইউনিয়নের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, অর্থাৎ তাঁতি দল সব রয়েছে এই দলে এবং তাদের অসাধারণ নজর এবং হলো না, একদম পোস্ট ঘেসে যে বল কিন্তু চলে গেল মাঠের বাইরে। প্রয়োজন গোল, গোলের জন্য সোনার কাছা তাকিয়ে আছে। আর অপরদিকে খুলনা কিন্তু গোলের সংখ্যা বাড়ানোর জন্য চেষ্টা তারা করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি খুলনা দলের একজন প্লেয়ার ফার্স্ট ডিভিশন খেলেছেন ঢাকা, বিভিন্ন ক্লাবে খেলেছেন ঢাকা, আবাহনীতে খেলেছেন, সাধারণ দলে খেলেছেন, সেই কুয়েত প্রবাসী যারা মক্তু, তিনি আমাদের মাঝে চলে এসেছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন কৃতি ফুটবলার খুলনা। ধন্যবাদ জানাচ্ছি আবারও যুবদল, স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পেয়েছি আজকে এসে যুবদলের এক ঝাঁক কর্মী মোহাম্মদ আলামিন ফকির, মনিরুজ্জামান মনির, হাবিবুর রহমান সজীব, মোহাম্মদ সুমন গাজী, ইদ্রিস গাজী, রিপন গাজী, আরো অনেকে আছেন।
ওই তুমি বল ধরি ধরে জায়গায় বল কি একরকম খেলা না হাতে গেঞ্জি দৌড়তে হ্যাঁ খেলা খেলতে পারে না।
অসাধারণ তাদের এই টুর্নামেন্ট সফল করার জন্য অত্যন্ত তারা মাঠে নেমেছেন। সর্বোপরি আছেন অগ্রভাগে এই ইউনিয়নের কর্ণধার এই মফিজুল হক লিটু মহোদয়। আর আবার কমিটির সংগ্রামী
মারলি এমাতো মতোই
আহ্বায়ক জনাব আমিরুল ইসলাম ভাই, সম্মানিত এমপি, দারুণ পরিশ্রম করে চলেছেন এবং আজকের অতিথি সারিতে আছেন অধ্যাপক তহিদুল হক সাহেব, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। দূর দূরান্ত থেকে যারা এসেছেন সকলকে আপনার শুভেচ্ছা অভিনন্দন। গোল পরিশোধের জন্য মরিয়া, অপরদিকে কিন্তু গোলের সংখ্যা বাড়ানোর জন্য চেষ্টা করছেন বলতে বাবাই শট নিয়েছিলেন শাহরিয়ার, নাম্বার 7 ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। এই 7 নম্বর পরিস্থিতি খেলেন, কারণ 7 নম্বর মানে একটা লং শট, সেই শট এবার চলে গেল। আমির হোসেন জিকু কিছুটা পাঁচ করে বলতে তুলে মাঠের বাইরে পাঠিয়ে দিলেন কর্নার কিক। কর্নার কিক পেয়ে গেল খুলনা স্পোর্টিং ক্লাব। 1-0 গোলে গিয়ে তারা এখনো সেকেন্ড হাফের খেলা চলছে। কাছ থেকে পুশ করেছেন, কিন্তু ক্লিয়ার চেষ্টা, বল পেয়েছেন সাব্বির, সাব্বির সাব্বির কিন্তু কোথায় দিলেন? বুঝলাম রাজার কাছে দিয়ে দিলেন। বিপজ্জনক প্লেয়ার রাজা, তার কাছে বল, রাজা দেরি করলেন না, রাজা এবং আর একটু শট মারলেন, কিন্তু চলে গেল গোল লাইন দিয়ে মাঠের বাইরে। সুপ্রিয় দর্শক, আগামী 6 জানুয়ারি সোমবার এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল হাই ভোল্টেজ ম্যাচ এই মাঠে আপনারা চলে আসবেন। আগামীকাল মাগুরা ফুটবল গ্রাউন্ডে আন্দোলন স্পোর্টিং ক্লাব এবং ভালুকা চাঁদপুর ভাই ভাই স্পোর্টিং ক্লাবের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ আপনারা চলে যাবেন খুব কাছাকাছি মাগুরা ফুটবল গ্রাউন্ডে। আরো একটি চমৎকার খেলা সেখানে চলছে। যাই হোক, চারিদিকে খেলা খেলা, আবার ধারাভাষ্য পরিবর্তন, সংক্ষিপ্ত সময় দেওয়া হচ্ছেন আব্দুল সালাম ভাই।
ধন্যবাদ স্যারকে এবং দর্শক মন্ডলী শূন্য 0 খুলনা 1। এই 1-0 গোলের ব্যবধানে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আমি ইতিমধ্যে যখন আমার স্যার খেলা দেখছিল আমার এই মেশিন 359 সেই মেশিন দিয়ে আমি কানাডিয়ান ফুটবল ময়দানে চতুর্সাইডে দর্শক খুঁজে নাই ফিরে এসেছি। দর্শক পেয়েছি 23,252 জন মতন দর্শক আমি এই কানাডিয়ান ফুটবল ময়দানে কিন্তু পেয়েছি, আমার মেশিনে। এই কথা যখন বলছিলাম, আমার বর্তমান 1 নম্বর ওয়ার্ডের মেম্বার ভাই আজাদুল ভাই, উনি কি বলতে চায় ওনার কাছে প্রশ্ন।
হ্যাঁ, ধন্যবাদ সালাম ভাইকে, অনেক ধন্যবাদ। আসলে আপনার এই যে হাই ভোল্টেজ নাম বললেন, আমরা আসলে এর আগে কোনোদিন শুনিনি। আপনাকে ধন্যবাদ এই মেসেজটি নিয়ে আমাদের মাঠে আসার জন্য এবং এই গণনা করে কতগুলো দর্শক আমরা এখানে খেলা দেখছেন সেটাই দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। এর সঙ্গে সঙ্গে আপনাকেও এই টুর্নামেন্ট কমিটির সুযোগ্য আহ্বায়ক জনাব আনোয়ারুল ইসলাম ভাই। মধ্যমাঠে বল, দর্শক কিছুটা হলেও কিন্তু উভয় দল নিজেদের কন্ট্রোল করার চেষ্টা করছেন। বল পেয়েছেন রাসেল, সবচেয়ে প্লেয়ার রাসেল দুর্দান্ত বিকেএসপি প্লেয়ারের রাসেল দিচ্ছেন সাব্বিরকে, কিন্তু সাব্বিরের অগ্রভাগ থেকে সে বল হেড আউট করে ফেলেছেন। আবারও সাব্বির, বল পেয়েছেন সাব্বির, কিন্তু না, সেখান থেকে রাজা রাজা পুশ করেছেন, বলের ভিতরে ছুটছে আরেক প্রজা, ওখানে বাদল বাদল কি করবে, আবারও রাজাকে দিয়েছেন রাজা প্রজা বাদল, চমৎকার সাইড শট দিয়েছিলেন, কিন্তু চলে গেল মাঠের বাইরে। গোলের সংখ্যা 1-0 রয়েছে এই মুহূর্তে ব্যবধান। 1-0 থেকে 2-0 হবে কিনা বা একে একে সমতা হবে কিনা দর্শক, খেলা হচ্ছে উভয় দল দুর্দান্ত ফুটবল খেলছে এই মুহূর্তে। চমৎকার খেলা, চমৎকার আয়োজন এই কানাডিয়া এলাকাবাসীর আয়োজনে আজকে এই দক্ষলা ফুটবল চেয়ারম্যান কাপ প্রথমবারের মতন সাড়া ফেলেছে দক্ষিণবঙ্গে, সাড়া ফেলেছে এই পাইকগাছা, কপিলমুনি, খুলনা, তালা, পাটকেলঘাটা অঞ্চল কিন্তু ফুটবলের এক মহারণ জাগরণ সৃষ্টি করেছে এই মুহূর্তে এই কানাইদিয়ায় এই চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্ট। চারিদিকে খবর হচ্ছে কানাইদিয়া কি করছে, ডাবল গোল করবেন, সেটা বিশাল ব্যাপার। যাই হোক, বল পেয়েছেন সাইফুল, কিন্তু না, সাইফুল পরাস্ত হলেন, আবারও বল পেয়ে গেলেন কিন্তু চমৎকার লিক লিক একজন প্লেয়ার শেষ মুহূর্তে বল নিয়ে দিয়েছে কিন্তু নয়ন। আবার বাচ্চা বাচ্চা কিন্তু না, হচ্ছে না, সেই বিগ ডিফেন্ডার ইমরান, খুলনার ইমরান শেষ মুহূর্তে বল ক্লিয়ার করে দিলেন।
চেহারা উড়ে গেল নায়ক না ও?
আমির হোসেন চিকু তরুণ গোলকিপার দুর্দান্ত খেলে থাকেন, দিয়েছিল রাসেলকে, রাসেল সাইড শট হেড আউট, সেখান থেকে সাব্বির রাসেল, কিন্তু না, ইমরান সেখানে বিফল, সেখানে ইমরান। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ মহিলা দলের ক্যাপ্টেন সাবিনা খাতুন, সাব চ্যাম্পিয়ন বাংলাদেশ দল দুইবার কিন্তু ক্যাপ্টেন ছিলেন আমাদের সাবিনা। 63 ম্যাচে, আন্তর্জাতিক ম্যাচে 103টা গোল। সেই সাবিনার দল আগামী 6 তারিখ খেলবে মাঠে, এবং সম্ভবত সাবিনা হয়তো আসতে পারেন। আমিও কথা বলেছি গতকাল, তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ আমি বলেছি যে আসবো, ইনশাল্লাহ দেখা যাক। সাবিনা বাংলাদেশের গর্ব, সাতক্ষীরার গর্ব, দীর্ঘদিন বাংলাদেশের মহিলা যে ফুটবল খেলে, আমরা মহিলা আমাদের সাতক্ষীরার বর্তমান 3 জন খেলছে কিন্তু বাংলাদেশ মহিলা দলে, এটা কেউ হয়তো ভাবেননি। সেই সাবিনা যদি মাঠে আসেন তাহলে বুঝতে পারছেন কি হবে। অবশ্যই সেদিন স্পেশাল কিন্তু হবে কমিটির পক্ষ থেকে। যাই হোক, সাবিনার আগমন শুভেচ্ছা স্বাগত আমরা চাই। সেই প্রথম সেমিফাইনালের সাবিনা এই মাঠে আসুক। কামারুল ভাই কি বলবেন, সাবিনার জন্য আমরা কি আয়োজন করতে পারি?
হ্যাঁ, অলিউর রহমান সাহেব, ভাই মাস্টার অলিউর রহমান সাহেব, আমরা এই বিষয়ে চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলেছি। আমরা যেহেতু সাবিনা আপা আমাদের মাঠে আসবেন এবং উনি খেলা করবেন, সেহেতু অনেক হাজার হাজার দর্শকের দল এখানে নামবে এবং মা বোনদের, বিশেষ করে মা বোনরাও, আপনি দেখেছেন গত মাঠে সাবিনা আসার কথা ছিল, এই জন্য মা বোনরা, ব্যাপক মা বোনরা আমাদের মাঝে চলে আসছিল, আজকেও আছে। আর আগামী 6 তারিখে জানি না কি হবে, যে কারণে চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি পরামর্শ করেছি। আমরা বিশেষ করে মাঠের পশ্চিম পাশে আমাদের প্রাইমারি স্কুলের এখানে আমরা একটা গ্যালারি করব, যাতে অন্তত 500 থেকে 1000 লোক এক্সট্রা ভাবে আমরা গ্যালারিতে জায়গা করে দিতে পারি। এজন্য আমরা আয়োজক কমিটি অলরেডি কার্যক্রম শুরু করেছি।
দেখেছে
ইনশাল্লাহ আগামী 6 তারিখে আমরা বড় একটি গ্যালারি করবো, যেখানে প্রায় 500 থেকে 1000 লোক বসতে পারবে, বসে খেলা দেখতে পারবে এবং চেয়ারের পরিমাণটা আমরা বাড়িয়ে দিব।
গোলটা হয়ে যাক, গোলটা হয়ে যাক।
কারণ সাবিনা আপা উনি বলছেন আপনাদের মাঠে আমরা আসবো এবং উনি অর্ডার করেছিলেন যে প্রথম মাঠে যদি আমার দল আপনাদের ওখান থেকে বিজয়ী হয় তাহলে অবশ্যই আমি চলে আসবো। তো আমরা আশা করতেছি আমরা আগামী মাঠে আগামী 6 জানুয়ারি রোজ সোমবার কানাইদিয়া রক্তলা ফুটবল ময়দানে, ঐতিহাসিক ফুটবল ময়দানে অনুষ্ঠিত হবে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল। এই প্রথম সেমিফাইনালে যার একদিকে থাকবেন আন্তর্জাতিক মানের আমাদের সেই ক্যাপ্টেন, এবং শুধু তাই না, আমাদেরকে আরো আশ্বস্ত করেছেন উভয় দল যে ওই দিন বিদেশি প্লেয়ারও থাকবে, দুইটি দলের সাথে বিদেশি প্লেয়ার খেলা করবে। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খেলা অনুষ্ঠিত হবে আগামী 6 জানুয়ারি। আপনারা জানেন, আমরা এ বিষয়ে দর্শকদেরকে কিভাবে খেলা দেখাবো সুন্দরভাবে আমরা প্রতিনিয়ত আমরা বসে যাচ্ছি, আমরা মিটিং করছি। যেহেতু আমাদের মাঠ অত্যন্ত ছোট, তারপরেও যাতে হাজার হাজার দর্শক এখানে সুন্দরভাবে শৃঙ্খলভাবে খেলা দেখতে পারে, সেটি আমরা কমিটি, আয়োজক কমিটি আমরা পরামর্শ করছি। গ্রামের দর্শক মন্ডলী, আমি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করছি। খেলা প্রায় দ্বিতীয় অর্ধের শেষ প্রান্তে, আপনারা ম্যান অফ the match নির্ধারণ করেন। আর প্রথম গোলদাতা তো আমরা পেয়ে গেছি, কারণ ম্যান অফ the match যিনি হবেন এই খেলার, আমরা তাকে পুরস্কার দেবো এবং তার সৌজন্য আমরা এই পুরস্কারটি আমরা এখানে দিতে পারবো। 11 নম্বর জামালপুর ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সভাপতি প্রবীণ ব্যক্তিত্ব সর্দার সৌরভ ইসলাম এবং প্রথম গোলদাতা, যিনি প্রথম গোলদাতা নির্ধারণ হয়ে গেছেন, তার যে পুরস্কারটি তার সৌজন্য আমরা পেয়েছি।